দুই হাজার পঁচিশ সালের ছুটির তালিকা। এই তালিকায় রয়েছে বিভিন্ন ছুটি, বিভিন্ন উৎসব এবং অনেক ধর্মের ছুটির তালিকা। দুই হাজার পঁচিশ সালের ছুটির মধ্যে রয়েছে বাংলাদেশ সরকার অনুমোদিত সাধারণ ছুটি, নির্বাহী আদেশে সরকারি ছুটি, মুসলমানদের জন্য ঐচ্ছিক ছুটি, হিন্দুদের জন্য ঐচ্ছিক ছুটি, খ্রিস্টানদের জন্য ঐচ্ছিক ছুটি, বৌদ্ধদের জন্য ঐচ্ছিক ছুটি, পার্বত্য চট্টগ্রাম ও এর বাইরে কর্মরত ক্ষুদ্র গোষ্ঠীর অন্তর্ভুক্ত কর্মচারীদের জন্য ঐচ্ছিক ছুটি রয়েছে দুই হাজার পঁচিশ সালের ছুটির তালিকায়। দুই হাজার পঁচিশ সালে বারো দিনের সাধারণ ছুটির মধ্যে সাপ্তাহিক ছুটি শুক্রবার শনিবার পরে পাঁচ দিন এবং নির্বাহী আদেশে চোদ্দ দিনের ছুটির মধ্যে সাপ্তাহিক ছুটি পরে চার দিন। সে হিসাবে ছাব্বিশ দিনের ছুটির মধ্যে নয় দিন পরে সাপ্তাহিক ছুটি চাঁদ রেখার উপর নির্ভর করে। এর মধ্যে উল্লেখযোগ্য ছাব্বিশে মার্চ, আঠাইশে মার্চ জামায়াতুল বিদা সাধারণ ছুটি, আঠাইশে মার্চ শবে কদর নির্বাহী আদেশে ছুটি, আঠাইশে মার্চ শুক্রবার সাপ্তাহিক ছুটি। তবে সরকারের ঘোষণা অনুযায়ী দেশের মানুষকে উৎসব উদযাপনের জন্য পর্যাপ্ত সময় দেওয়ার পাশাপাশি যাতায়াতের সুবিধা নিশ্চিত করতে দুই হাজার পঁচিশ সাল থেকে ঈদের ছুটি পাঁচ দিন এবং দুর্গাপূজার ছুটি দুদিন বাড়ানো হয়েছে। এবং দুই হাজার পঁচিশ সালের সাধারণ ছুটির তালিকা। জাতীয় দিবস ও বিভিন্ন সম্প্রদায় গুরুত্বপূর্ণ ধর্মীয় পর্ব উপলক্ষ দুই হাজার পঁচিশ সালে মোট বারো দিন সাধারণ ছুটি থাকবে। তা সাধারণ ছুটি বারো দিনের মধ্যে রয়েছে এগারোই ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ছাব্বিশে মার্চ স্বাধীনতা ও জাতীয় দিবস, আঠাইশে মার্চ জমাতুল বিদা, একত্রিশে মার্চ ঈদ উল ফিতর, একই মে মে দিবস, এগারোই মে বৌদ্ধ পূর্ণিমা বৈশাখী পূর্ণিমা, সাতই জুন ঈদ উল আজহা, ষোলোই আগস্ট জন্মাষ্টমী, পাঁচই সেপ্টেম্বর ঈদ উল মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই অক্টোবর দুর্গাপূজা অথবা বিজয় দশমী, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন অথবা বড়দিন। দুই হাজার পঁচিশ সালের নির্বাহী আদেশে সরকারি যেসব ছুটি। বাংলা নববর্ষ সহ গুরুত্বপূর্ণ ধর্মীয় পর্ব উপলক্ষে দুই হাজার পঁচিশ সালে মোট চোদ্দ দিন নির্বাহী আদেশে সরকারি ছুটি রয়েছে। ছুটির তারিখ ও পর্বগুলো: পনেরোই ফেব্রুয়ারি শবে বরাত, আঠাইশে মার্চ শবে কদর, উনত্রিশে মার্চ, তিরিশে মার্চ, একই এপ্রিল, দুই এপ্রিল ঈদুল ফিতর, ঈদের আগের দুই এবং ঈদের পরের দুই দিন, চোদ্দই এপ্রিল বাংলা নববর্ষ, পাঁচ থেকে দশই জুন ঈদ উল আজহা, ঈদের আগের দুই দিন এবং ঈদের পরের তিন দিন বন্ধ থাকবে। ছয়ই জুলাই আশুরা, একই অক্টোবর দুর্গাপূজা অথবা নবমী ছুটি থাকবে নির্বাহী আদেশে এ সকল ছুটি। দুই হাজার পঁচিশ সালের ঐচ্ছিক ছুটি। দুই হাজার পঁচিশ সালে প্রজাতন্ত্রের একজন কর্মচারীকে তার নিজ ধর্ম অনুযায়ী বছরে তিন দিনের ঐচ্ছিক ছুটি ভোগ করার অনুমতি প্রদান করা যাবে। প্রত্যেক কর্মচারীকে বছরের শুরুতে নিজ ধর্ম অনুযায়ী নির্ধারিত তিন দিনের ঐচ্ছিক ছুটি ভোগ করতে উপযুক্ত কর্তৃপক্ষের পূর্ব অনুমোদন নিতে হবে। সাধারণ ছুটি নির্বাহী আদেশে সরকারি ছুটি এবং সাপ্তাহিক ছুটির সঙ্গে যুক্ত করে ঐচ্ছিক ছুটি ভোগ করার অনুমতি দেওয়া যাবে। যেসব অফিসের সময়সূচি ও ছুটির তাদের নিজস্ব আইন কানুন দিয়ে নিয়ন্ত্রিত হয় অথবা যেসব অফিস, সংস্থা ও প্রতিষ্ঠানে চাকরি সরকার অত্যাবশ্যক হিসেবে ঘোষণা করেছে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট অফিস, সংস্থা ও প্রতিষ্ঠান নিজস্ব আইন কানুন অনুযায়ী জনস্বাস্থ্য বিবেচনা করেই ওই ছুটি ঘোষণা করবে। ঐচ্ছিক ছুটি মুসলমানদের জন্য রয়েছে আঠাইশে আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ শবে মিরাজ, তিনই এপ্রিল দুই হাজার পঁচিশ ঈদ উল ফিতরের তৃতীয় দিন, এগারোই জুন দুই হাজার পঁচিশ ঈদ উল আজহার চতুর্থ দিন, বিশে আগস্ট দুই হাজার পঁচিশ আখিরি সাহার সোমবার, চারই অক্টোবর দুই হাজার পঁচিশ ফাতেহাই ইয়েজদাহাম। ঐচ্ছিক ছুটি রয়েছে হিন্দুদের জন্য যেসব ছুটি: তিনই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সরস্বতী পূজা, ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শিবরাত্রি ব্রত, চোদ্দোই মার্চ দুই হাজার পঁচিশ দোলযাত্রা, সাতাইশে মার্চ দুই হাজার পঁচিশ হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব, একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মহালয়া, উনত্রিশ ও তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দুর্গাপূজা অষ্টমী ও নবমী, ছয়ই অক্টোবর দুই হাজার পঁচিশ লক্ষ্মী পূজা, বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ শ্যামা পূজা রয়েছে হিন্দুদের জন্য। ঐচ্ছিক ছুটি খ্রিস্টানদের জন্য যেসব ছুটি রয়েছে দুই হাজার পঁচিশ সালে: একই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি নববর্ষ, পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ বস্ম বুধবার, সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ পূর্ণ বৃহস্পতিবার, আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ পূর্ণ শুক্রবার, উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পূর্ণ শনিবার, বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইস্টার সানডে, চব্বিশ থেকে চব্বিশ ও ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ যীশু খ্রিস্টের জন্মোৎসব বড়দিনের আগে ও পরের দিন হচ্ছে খ্রিস্টান পর্বের ঐচ্ছিক ছুটি। তারপরে রয়েছে ঐচ্ছিক ছুটি বৌদ্ধদের জন্য।
এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মাঘী পূর্ণিমা, তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ চৈত্র সংক্রান্ত, দশ ও বারো মে বৌদ্ধ পূর্ণিমা যুদ্ধ পূর্ণিমার বৌদ্ধ পূর্ণিমার আগের ও পরের দিন, নয়ই জুলাই দুই হাজার পঁচিশ আষাঢ়ী পূর্ণিমা, ছয়ই সেপ্টেম্বর মধু পূর্ণিমা, পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ প্রবারণা পূর্ণিমা অথবা আশ্বিনী পূর্ণিমা। ঐচ্ছিক ছুটি পার্বত্য চট্টগ্রাম ও এর বাইরে কর্মরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর গোষ্ঠীর অন্তর্ভুক্ত কর্মচারীদের জন্য যেসব ছুটি রয়েছে। পার্বত্য চট্টগ্রাম এলাকা ও এর বাইরে কর্মরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত কর্মচারীদের জন্য ঐচ্ছিক ছুটির মধ্যে রয়েছে বারো ও পনেরোই এপ্রিল বৈশাখী ও পার্বত্য চট্টগ্রামে অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীরগুলোর অনুরূপ সামাজিক উৎসব। এই দিন ছুটি রয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য ঐচ্ছিক ছুটি। তো দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার বর্ষপঞ্জি ইংরেজি দুই হাজার পঁচিশ সালের সরকারি ছুটি তালিকা সহ বর্ষপঞ্জি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বাংলা ক্যালেন্ডার রয়েছে চোদ্দো একত্রিশ থেকে চোদ্দো বত্রিশ বঙ্গাব্দ। হিজরি ক্যালেন্ডার চোদ্দো ছেচল্লিশ থেকে সাতচল্লিশ হিজরি। দেখুন বাংলাদেশ সরকার কর্তৃক ঘোষিত দুই হাজার পঁচিশ সালের ছুটির তালিকা সহ দুই হাজার পঁচিশ সালে পূর্ণাঙ্গ ক্যালেন্ডার।